যে এখানেই ঠিক বিমানটি বিধ্বস্ত হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানকার বিল্ডিং এর বিধ্বস্ত ভবনগুলো।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেই কিন্তু বিমানটি বিধ্বস্ত হয়েছিল, mileage school and college Uttara. তো এই যে এখানে হওয়ার পর দোতলা, নিচতলা এবং দোতলা নিচতলাতেই কিন্তু ছাত্রছাত্রীরা আসলে এখানে ছিল। পুরো বিল্ডিংটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে যে ক্লাসের যে রুমগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যে
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখানে এই যে এই ক্লাসটা কিন্তু পুরো পুড়ে গেছে। আসলে এখানে প্রবেশ করা নিষেধ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে এই যে আপনার যে ইটা আছে, এই যে দোলনা, দোলনাতে কিন্তু বাচ্চারা খেলতেছিল। এখানে পুরো আগুনে কিন্তু পুরা ধোয়া শেষ হয়ে গেছে। তো আপনাদেরকে আর একটু দেখাচ্ছি ভালো করে যে কিভাবে করে আসলে বিমানটা এই সোজা এসে এদিক দিয়ে এসে কিন্তু এইভাবে করে কিন্তু বিমানটা ঠিক এখান দিয়ে কিন্তু ঢুকে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। তো কিভাবে করে দেখেন পুরো এখানে কিন্তু পাকা করা ছিল, সে জায়গায় কিন্তু ভেঙে কিন্তু দেখেন বিমানটা নিচে ঢুকে গেছে আন্ডারগ্রাউন্ডে।
করছেন আমারটা শেষ, এটুকু আরো বাইরে যাব।
তো এই হলো অবস্থা। তো এখানে
একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেই বিল্ডিংটি একটি পরিত্যক্ত বাড়িতে রূপান্তরিত হয়েছে এমনটি দেখে মনে হচ্ছে। দর্শক, এই বিমানের যে জ্বালানি আপনারা দেখতে পাচ্ছেন, সেই বিমানের জ্বালানি কিন্তু গতকালকে ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু বালতি দিয়ে সেই জ্বালানি এখান থেকে স্থানান্তর করেন এবং এখনো কিন্তু অনেকটা জ্বালানি এখানে রয়ে গেছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আন্দোলন চলছে। আসলে তাদের দাবিগুলো ছয় দফা দাবি মেনে নিয়েছে, এরপর আরও কি কি দাবি আছে আমরা জানি না, সেই দাবিগুলো নিয়ে কিন্তু তারা এখনও আন্দোলন করতেছে। দেখতে পাচ্ছেন যে তাদের আন্দোলন কিন্তু চলতেছে।
অনেকেই আশা নিয়ে আছে।
তো এখানে এক নারী বক্তব্য দিচ্ছে, দেখি ভাইয়া একটু আমাদের একটু নিতে দেন ভাইয়া।
আহত হয়েছে, কয়জন ছিল সব তালিকা প্রকাশ করতে হবে, কিচ্ছু দিচ্ছে না। শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যরা হাত তুলছে, আমরা যখন গেছি আমাদের গায়ে হাত তুলছে। কেন তোমরা জানতে আসছো, তোমরা কারা? আমরা হেল্প করতেছি, আমাদের বের করে দিচ্ছে, লাঠি চার্জ করছে।
আপনাদের উপরে কি লাঠি চার্জ করা হয়েছিল? দর্শক, এখানে আমরা জানতে পারলাম শিক্ষার্থীদের উপরে লাঠি চার্জ করা হয়েছে।
আমরা মাটিতে ফেলে দিয়ে গেছে। তারপর নিহতদের প্রতিটি শিক্ষার্থীর পরিবার বা বিনা ভবনের পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। যারা নিহত হয়েছে তাদেরকে অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে। ওদের ওদের টাকা থাক না থাক, দেশের ট্যাক্স না, ওরা ক্ষতিপূরণ দিবে। ওরা কেন দিবে না? বিমান বাহিনীতে ব্যবহৃত ঝুঁকিপূর্ণ যে সকল প্লেনগুলো আছে এগুলো নিষিদ্ধ করতে হবে। টিনের টিনের জিনিস নিয়ে ওরা এরকম যুদ্ধ প্রশিক্ষণ করতে পারে না। টিনের জিনিস ওইটা উনিশশো ছেষট্টি সালে বিল করা হয়েছে চায়নাতে, ওদের লাগবে না, ওরা ফালাই লাগছে। দুই হাজার তেরো সালে আসছে, বারোটা কিনছে ওরা কম দামে।
এটা ওয়ার্ল্ডে নিষিদ্ধ, শুধু বাংলাদেশে না, ওয়ার্ল্ডে নিষিদ্ধ এই বিমান।
এরা দুর্নীতি করলো না ওরা।
এখন আপনাদের দাবি কি ভিতরে ঢুকতে চান?
ভিতরে আমরা ঢুকছি, ওরা এখন আমাদের ছয় নম্বর হচ্ছে
আমাদের আপনারা কি আপনারা কি এটা ফুটেজ নিতেছেন নাকি লাইভ? আপনারা আপনারা কেন
কেন ফুটেজ নেবেন? আপনারা?
বুয়া বুয়া।